আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি একটি পুতুল কেকের ডেকোরেশনের ভিডিও নিয়ে। আর আজকের ডেকোরেশনটা করব আমি খুবই সহজভাবে, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর আপনারাও চটজলদি ঘরে এটা করে নিতে পারবেন। তো চলুন বেশি কথা বাড়াচ্ছি না, দেখিয়ে দিব। প্রথমে এখানে আমি পুতুল কেক তৈরির জন্যে যে মোল্ডটা লাগে সে মোল্ডটা আমার কাছে ছিল না, তাই একটা রাউন্ড শেপের একটা মোল্ডে করে আমি এখানে 2 পাউন্ডে একটা কেক করে নিয়েছিলাম। আর কেকের বেসটা আগেই তৈরি করে নিয়ে এখানে যে পুতুলটা বসিয়েছি, এই পুতুলটা আমার মেয়ের টুথব্রাশ কিনেছিল, তার সঙ্গে ফ্রি পাওয়া একটা পুতুল। তো পুতুলটার গায়ে একটু নিচের দিকে টেপ জড়িয়ে নিয়ে কেকটার মাঝখান থেকে একটু কেক উঠিয়ে নিয়ে তার মাঝে আমি পুতুলটা বসিয়ে দিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। কেকটা ফিনিশিং দেওয়ার জন্য এখানে যে কোনো একটা শক্ত টাইপের কাগজ দিয়ে দিয়ে নিতে পারেন। আর দেখতে পাচ্ছেন বুকের সাইডটা একটু হার্ট শেপ করে নিয়ে তার ভিতর ডিজাইনটা করে নিচ্ছি। এটা টোটালি আপনাদের ইচ্ছে, আপনারা যে যেভাবে পারেন সেভাবে ডিজাইনটা করে নিতে পারেন। এখন আসছি ক্রিমের বিষয়টায়। আমি এখানে নিয়েছি ভিভো ব্র্যান্ডের ক্রিম, ভিভো রেড যে ক্রিমটা পাওয়া যায়, এটা যে কোনো সুপার শপে গিয়ে আপনি খোঁজ করলেই পেয়ে যাবেন। আর এই বেগুনি কালারের যেই food কালারটা আমি এর সঙ্গে নিয়েছি, এটাও ছিল রেডম্যানের যেই food কালারটা পাওয়া যায় সেটা। তো যাই হোক, অবশ্যই আপনি food কালারটা ক্রিমের সঙ্গে দিয়ে কিছু সময়ের জন্যে 20 মিনিট হোক আধা ঘন্টা হোক আপনি ক্রিমটাকে ফ্রিজে নর্মালে রেখে দিবেন, তারপরে কাজ করবেন, তাহলে ক্রিমের কালারটা ভালো বসবে। তো যাই হোক, এখন আমি দেখতে পাচ্ছেন এখানে একটা পাতার যে নজলটা থাকে সেটা দিয়ে উপর থেকে টান দিয়ে দিয়ে একটু বড় করে করে পাতা দিয়ে নিচ্ছি। এতে করে যে পুতুলের ড্রেসের ডিজাইনটা করতে যাচ্ছিলাম আমি সেটা খুব সুন্দরভাবে চলে আসবে। তো আমি এটা একদম লং একটা ড্রেসের ডিজাইন করতে যাচ্ছি। আমার মেয়েরও যেহেতু এই রঙের ড্রেস, ওর বার্থডেতে ও খুব শখ করে বলেছিল যে আম্মু আমার ড্রেস যেরকম হবে সেই রকমই কিন্তু কেক তৈরি করে দেওয়া চাই। ও ছোটো মানুষ হিসাবে ও যে আবদারটা করেছে সেটা আমি পূরণ করার চেষ্টা করেছিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি ডিজাইনটা কিভাবে করছি। আমি খুব বেশি একটা পারি না, তারপরে যতটুকু পারি আর কি নিজের ঘরের জন্যে চলে। আমার এতটুকু পারদর্শিতায় যে আমার বাচ্চারা খুশি থাকে, এটাই আমার জন্য অনেক কিছু। আসলে বাইরে থেকে সব অকেশনে বাইরে থেকে কেক জিনিসটাই কিনে নিয়ে আসা পসিবল হয় না। আর আমি যেহেতু এখন গ্রামে থাকি, তো গ্রামে তো এটা কখনোই সবসময়ের জন্য সম্ভব না, এই আর কি। আর বাচ্চাদেরকে সবসময় নিজে হাতে পরিষ্কার পরিচ্ছন্ন করে তৈরি করে খাওয়াবো, বাচ্চাও খুশি থাকবে, বাচ্চার শরীর স্বাস্থ্যও ভালো থাকবে, এই আর কি। আপনারাও চাইলে ঘরে বসে এইভাবে বাচ্চাদেরকে তৈরি করে খুশি করতে পারেন আর বাচ্চাদের শরীর স্বাস্থ্য ঠিক রাখতে পারেন।
এখন উপর দিয়ে দেখতে পাচ্ছেন যে আমি ছোট ছোট করে একটু ডিজাইন করে দিলাম, একটু বল বল করে এ আর কি। এবার নিচের দিকে টান দিয়ে সবটা আমি কাভার করে দিচ্ছি। আসলে ড্রেসটাই এরকমভাবে করতে চেয়েছিলাম যে পেছনের দিকটা অনেক লং থাকবে, সামনের দিকে একটু উঁচু থাকবে এ আর কি। আসলে আমি যদি কেকটাকে প্রফেশন হিসাবে নেই তাহলে ইনশাল্লাহ খুব ভালো করতে পারবো। তবে গ্রাম এলাকায় যেহেতু থাকি আর আমি কাজ করি একদম ভালো মানের হুইপ ক্রিমটা দিয়ে আমি কাজ করি, কোনো রকম ডালডা ঘি দিয়ে কাজ করি না, এই জন্য আর কি একটু কষ্টটা আমার বেশি পড়ে যায়। এই হিসাব করলে গ্রাম এলাকাতে আমি ওইভাবে মূল্যায়নটা পাবো না, তাই আর কি ওইভাবে প্রফেশন হিসেবে নেই না। এই যে দেখুন কেকটা একদমই রেডি হয়ে গেছে। তো আপনাদের কার কাছে কেমন লেগেছিল একটু কমেন্ট করে জানাতে পারেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে আমার পাশে থাকতে পারেন। আর বেশি কথা বাড়াচ্ছি না আজকে, তবে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।